জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে, জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে, গেলে চোখে করবি দর্শন গো সজনী। ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন।
সো গাইস, আমি একটা চলে এলাম নতুন ব্লগ নিয়ে। তো কোথায় যাচ্ছি আমরা? আজকে যাচ্ছি মেলা।
এদিকে আমাদের রাহুল ভাই আছে, আমাদের সাথে যাবে। আমরা সব বেরিয়ে গেছি আজকে আনবক্সিং করা করাবো। মেলা তো খুব এনজয় হবে, মজা হবে। তা ব্লগটা পুরোটাই দেখো, কি কি করছি সব দেখতে হবে। ভিডিও স্টার্ট করে দিচ্ছি ভাই। বলো ভাই, কি বলবে?
আমরা মেলা,
কোথায় যেতে ভাই? মেলা কোন মেলা?
joydebmela.
মেলা দিল মেলা হ্যাঁ, তোমরা দেখতে আসো, নাহলে নাহলে দেখতে আসো। ব্লগ তো বানাচ্ছি, ব্লগে কি বলবো আমি খুঁজে পেয়েছি না, তো ব্লগ দেখতে থাকো। বাহ, আমাকে ভোট দিবে, তোমাদের কিছু দেবো না।
ये बाबूराव का स्टाइल है।
গাইস, মেলাতে এসে দেখছি স্মার্ট বাবা আছে। তো দেখো আমার থেকে স্মার্ট।
क्यों हिला डाला ना।
নিজেকে হিরো ভাবতে ভাবতে মেলার দিকে এগিয়ে চলেছি। আমাকে হিরো লাগলে কমেন্টে নিশ্চয়ই জানাবে। ঘুরতে ঘুরতে আমরা সোজা চলে এলাম আমাদের আশ্রম সুচিমাতা আশ্রমে। তো এসে পরে আমরা এখানে মহাদেবের দর্শন করে নিলাম।
এই তো আমাদের অমরদা আছে, রান্না চলছে আমাদের সচিমাতা আশ্রমে। আর রাতে বেলায় সেবার জন্য হচ্ছে, রাতে রান্না হচ্ছে। এদিকে দেখো খাওয়া দাওয়া সব চলছে আমাদের সচিমাতা সেবাশ্রমে।
আশ্রম থেকে বেরিয়ে এসেছি আমরা মেলা, খেচিয়ে পেটে ঠেলা।
চাপাচাপি ঠেলা ঠেলি মেলা খেলাই হয়, কেউ বা ঠেলা দিতে আসে।
এসে দেখো ব্যাট গেছে, আর দেখো হাসি গেলা দেখো সবারই। বড় গোল্ডেন চেন পড়েছে আমাদের ভাই। এ সোনা দেখো, কে বাড়া কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে মালটা।
মেলাতে এসে আমরা একটা কিনেছি কাঁচি। কেন কিনলাম কাঁচি কি জানি। এরপর সোজা চলে এলাম জয়দেব পদ্মাবতী মন্দিরে।
আমরা নিয়ে নিলাম বাদাম, এইটা খাবো আমরা বাদাম, এটা ঘুরবো মেলা।
কাঁচা ফুল কেনার পয়সা নেই কিন্তু গাইস, ওই জন্য প্লাস্টিক ফুল নিয়েছি, যদি পটে তা ভালো, না পটে তা ঘর চলে যাবো।
পনেরো টাকা লাভ নিলে ওইটা নিয়ে নিলাম, খুশি। সামনে দেখতে পেলাম আমি আচার,
अबे साले,
আর এখানে জাল দেখতে পেয়ে গেছি, মাছ ধরতে যাবো, ওই জন্য জাল নেবো ভাবলাম। তুফান ভাই, তুফান ভাই, এটা ভাই কি করছে? তুফান ভাই লীলা চোদা।
আবার ফুল নিচ্ছি, কারণ হলো যে সরস্বতী পুজো প্যান্ডেল করবো সেটার জন্যই ফুল নেবো।
দেখো চারালগিরি করছে।
আমরা
আমরা চাড়াল, আমাদেরকে দেখে কি মনে হয় গাইস আমরা চাড়াল?
হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখো দেখো
মেলায় ঘুরতে ঘুরতে দেখছি এই কি, এটা কি পড়ে রয়েছে। ও তারপরে মনে পড়লো এটাতে সব দেখতে পাওয়া যায়।
আমাদের চারালটো খেতে বসেছে দেখো।
अबे साले।
সবার লাস্টে আবার খেয়ে নিলাম আমরা। এবারে যাবো আমরা বাড়ি। তো ব্লগটা ভালো লাগলে লাইক করবে আর পারলে সাবস্ক্রাইব করবে। Thank you so much.